দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই। পুজোর ষষ্ঠীর দিন বা অষ্টমীর দিনে অনেকেই আছেন সম্পূর্ণ নিরামিষ খান, তাই পুজো স্পেশাল বানালাম আচারি পনির। এখানে আমি 500 গ্রাম মতো পনির নিয়ে পনিরগুলোকে চৌকো করে কেটে নিলাম। পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। ওই পনির ভাজার তেলে কয়েকটা আদার টুকরোকে হালকা করে নেড়ে নিলাম। দিয়ে দিলাম গোটা কাশ্মীরি লঙ্কা, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ, কাজু বাদাম ও চার মগজ।
দিয়ে দিলাম কয়েকটা ধনেপাতার ডান্ডি ও কাঁচা লঙ্কা।
সবশেষে টমেটো কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। হালকা নেড়ে জল দিলাম। টমেটো সেদ্ধ হয়ে গেলে ওপরের খোসাগুলো তুলে ফেলে দিলাম। এবার ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। কড়াতে অল্প তেল গরম করে ওর মধ্যে গোটা জিরে দিলাম। বাটা পেস্টটা ওর মধ্যে ছেঁকে দিয়ে দিলাম। ছেঁকে না দিলে গোটা গরম মশলার খোসাগুলো মুখে পড়বে। পরিমাণ মতো লবণ ও চিনি দিলাম। কম ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখলাম। ফুটে তেল ছাড়া ছাড়া হয়ে এলে ভেজে রাখা পনিরগুলো ওর মধ্যে দিলাম। যেহেতু আচারি পনির, ওই গ্রেভির মধ্যে টক ঝাল আমের আচার মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম। গ্রেভিতে মিশিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। শেষে নামানোর আগে কসুরি মেথি পাতার গুঁড়ো, ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম আর ধনে পাতার কুচি ছড়ালাম। খেতে কিন্তু বেশ দিব্যি হয়েছিল। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রুটি, পরোটা, নান রুটির সঙ্গে ভালোই যাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও কমেন্ট করুন।